ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বললেন, মানুষ্যাণাং সহস্রেষু কশ্চিদয়তি সিদ্ধয়ে কত তমামি সিদ্ধনাং কশ্চিনাং বেত্তি তত্ত্বত। সাত অধ্যায় আর শ্লোক নাম্বার তিনে ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বললেন যে হাজারের হাজারের মধ্যে থেকে কদাচিৎ একজন সিদ্ধি লাভের চেষ্টা করে, আর এরকম হাজার হাজার সিদ্ধি লাভকারীর মধ্যে থেকে একজন আমার স্বরূপ জানিতে পারে। তাহলে নয়শো নিরানব্বই কেনই বা সিদ্ধিপ্রাপ্ত চেষ্টা করে না, আর নয়শো নিরানব্বই সিদ্ধি প্রাপ্তকারীর মধ্যে থেকে একজন স্বরূপ লাভ করিতে পারে, বাকি নয়শো নিরানব্বই কেনই চেষ্টা করে না, আর কেনই বা নয়শো নিরানব্বইয়ের মধ্যে কেনই বা ভগবানের স্বরূপ জানিতে পারে না? চিন্তা করেন, নিশ্চয়ই এটা কঠিন, সো ডিফিকাল্ট, হুম, এতই কঠিন। তো ইহার কারণটা তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছে। তৃতীয় অধ্যায়ের মন্ত্র বা শ্লোক নাম্বার সাঁইত্রিশে বললেন বললেন কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব, কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব, মহাশান মহাপাপনা বিদ্যানামিন বৈরিনম, মহাশান মহাপাপনা বিদ্যানামিন বৈরিনম। তাহলে তৃতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার সাঁইত্রিশে এভাবে বললেন, কাম ক্রোধ এই রজগুণ থেকে জাত দুষ্পরণীয়। তাহলে দুষ্পরণীয় এরকম রিপুকে বিজয় লাভ করা সহজ কথা নয়। হ্যাঁ, এই রিপুকে বিজয় লাভ করা সো ডিফিকাল্ট, খুব কঠিন, সো টাফ। তাহলে কি উপায়? এখন উপায় কি? ভগবান শ্রীকৃষ্ণ বলতে বলতে অর্জুনকে মধ্যে একটা ভয়ের সৃষ্টি করতেছে যে এটা কঠিন। তাহলে শ্রীকৃষ্ণ ভগবান বলতেছে যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, মানে সব ধর্ম, ইন্দ্রিয় ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও। হুম, তাহলে আমি তোমাকে এই সকল হুম সমস্যা থেকে মুক্তি প্রদান করিব। যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করালেন, অর্জুন এই বিশ্বরূপ দর্শন করে অভিভূত হলো। এই সময় তাকে আশ্বস্ত করে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন যখন ফুললি স্যারেন্ডার করলেন, হুম তখন কিন্তু শ্রীকৃষ্ণ আশ্বস্ত করে বললেন যে এগুলা সব পরিত্যাগ করে, ইন্দ্রিয় ধর্ম পরিত্যাগ করে তুমি আমাকে স্মরণ করো, আমার শরণাগত হও, আমি তোমার সব সব সমস্যা থেকে, সকল পাপ থেকে মুক্ত করব, এভাবে বললেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন গুরু ধরতে হয়, গুরু শরণাগত হয়, তো উপযোগী গুরুকে ধরতে হয়। হ্যাঁ, মানে যখন যে গুরুর মন্ত্রে কল্যাণ সাধিত হয়, সর্বশেষ যিনি সদ্গুরুর রূপে এসেছেন তাকে খুঁজে খুঁজে বাহির করে তাকে ধরার চেষ্টা করিতে হয়। তাহলেই জন্মের উদ্দেশ্য, মানব জন্ম সাফল্যমণ্ডিত হয়। তা না হলে আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, এভাবে কালচক্রে আবর্তে চুরাশি লক্ষ জনই আমাদের ভ্রমণ করিতে হয়। তো সেই সদ্গুরুকে চিনিতে চেষ্টা করবো, এটাই আমাদের জীবনের সার্থকতা। সবাইকে আনন্দিত জয় গুরু।